হালুয়াঘাট চলে আসলাম। আমরা হালুয়াঘাটের কিছু ভিডিও করতেছি।
এই বাবু মুন্সিরহাট যাবো, মুন্সিরহাট।
এটা গ্লাসটা।
ডাইনে ডাইনে রাস্তা তো চিপা জ্যাম রাস্তায়।
আমরা এখন মুন্সির হাট যাব হালুয়াঘাট হইতে। আমরা মেন রোডেতে আছি, এইখানেতে মেন রোডে। এদিকে হলো মুন্সির হাট। আমরা গাড়িতে বসে আছি। আমরা মুন্সির হাটের দিকে এখন ঢুকবো, গাড়িতে আছি। এই হলো মুন্সির হাটের হালুয়াঘাট, মুন্সির হাট, ধোবাউড়া। এই যে উপরে সাইনবোর্ডে লেখা আছে, সাইনবোর্ডে, হ্যাঁ ঠিকই আছে, এটাই রোড। সাইনবোর্ডে লেখা আছে মুন্সির হাট। হ্যাঁ, হালুয়াঘাট রোড কি ল্যাবরেজার পট করে দিতে ঢুকে যায়। এখন আমরা মুন্সির হাটের দিকে ঢুকলাম। আমাদের গাড়িটা এখন মুন্সির হাট থেকে হাটের দিকে ছুটছে। হালুয়াঘাট হইতে আমরা যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। যখন যেখানে যাচ্ছি তখন গাড়ি দেখেন কমলা, এখানে কি সুন্দর কমলা।
আগাও
হ্যাঁ, এদিকে টুকরির মধ্যে বিক্রি করতেছে, ভ্যানের মধ্যে, যেটা আমরা ক্যারেটের মধ্যে কিনি ইন্ডিয়ান কমলাগুলা।
আগাও একটু আগাও।
এদিকে দেখেন পানের দোকান, পানের দোকান খিলি। হ্যাঁ, ছোটা পান, ছোটা পান।
আগেই না গেতাছি প্রথম প্রথম দ্বিতীয়বার যদি বাইকে যে থাকে তখন কোন সবাই
হ্যাঁ, যাক, আমরা কেউ পান খাই না তো, পান না নিলেও সমস্যা নাই।
কাকা ওই যে অনিল কাকা গেতাছে একজন নিরামিষ বুঝি, তাহলে একটু ফোন দিয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বলে দিতেছি, আচ্ছা বলে দিতেছি।
হ্যাঁ
আমরা মুন্সির হাটে জামে পড়ে গেছি হালুয়াঘাটে। হালুয়াঘাট থেকে মুন্সির হাট, এটা পূর্ব দিকে একটি রাস্তা, এই রাস্তা আমরা ঢুকেছি। এখানে অতিরিক্ত জাম। এখন কোনটা বানি রাস্তা, এটাই হবো। হ্যাঁ, এটাই হবে রাস্তা, যেটা বড় আছে এদিক দিয়ে যাইতে হবে। প্রচুর লোকজনের ভিড়।
মুন্সিরহাট কি এটা? মুন্সিরহাট।
এটাই রাস্তাটা বড় সড়ো আছে তো রাস্তা, তবে জায়গাটা খুব জমজমা, অনেক লোকের সমাগম, অনেক ভিড়। তবে আমরা এদিক দিয়ে পার হলাম। আচ্ছা, বন্দেগী সাহেব সে আপাতত এখানে ভিডিওটা রাখলাম।